আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
সেনাপ্রধানের আজকে কিছুক্ষণ আগে দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে নানান মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কথা বলার ভাব দেখছেন? ইয়েস, একজন সেনাপ্রধান হিসেবে এই ভঙ্গিতে কথাটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা
দেশে খুব শীঘ্রই সেনা শাসন চালু হতে যাচ্ছে, আপনারা সকলেই সতর্ক থাকেন। এখনই বললাম, পরে বলবেন যে আপনারা এইটা করলেন কিন্তু আমাদেরকে জানালেন না। সকলে একজোট হন। প্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি হঠাৎ আজকে এক সংবাদ সম্মেলন এসব তথ্য জানিয়েছেন। পুরো ভিডিওটা আমরা দেখব, সেখানে তিনি আরো কি কি বলছেন দেশবাসীর উদ্দেশ্যে এবং নাইম ভাই এই বিষয় নিয়ে কি বললেন আমরা ভিডিও থেকে জেনে আসব। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি সতর্কবার্তা দিলেন আমাদের জন্য।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে।
Police, RAB, BGB, DGFI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panicked, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনাবাহিনীর না। 2 লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে 30,000 সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? 30,000 থাকে, আবার 30,000 চলে যায় ক্যান্টনমেন্টে, আরো 30,000 আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। তদন্ত কমিশন হচ্ছে আবার আরেকটা, আমাদের সর্বদা আমরা চেষ্টা করব তদন্ত কমিশনকে সহায়তা করতে।
যে ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় আমরা করব। আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন। আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে, কাজ করে যাচ্ছেন উনি। ওনাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব। আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করে যাব। আসেন আমরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা we unite ourselves, দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি, তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব। বিশ্বাস করেন, we don't want to head, ওইদিকে আমরা যেতে চাই না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ সুখে শান্তিতে থাকতে চাই, আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা
আমাদের সেনাপ্রধানের আজকে কিছুক্ষণ আগে দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে নানান মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
কথা বলার ভাব দেখছেন? ইয়েস, একজন সেনাপ্রধান হিসাবে এই ভঙ্গিতে কথাটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা মানে কি বলা যায়, পার্সোনালিটি শো অফ হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান এতদিন যারা ওনাকে খুব নরম মনে করছিলেন আর কথায় কথায় গালাগালি করছিলেন, সামনের দিনে সবার কপালে শনি আসতে যাচ্ছে। বলে দিছেন, ভাই আমি সতর্ক করে দিছি, এরপরে যদি কোনো কিছু ঘটে আমাকে বলতে পারবেন না যে আমি সতর্ক করি নাই। কি ঘটতে যাচ্ছে? কেউ বলছেন যে সামরিক শক্তির অভ্যুত্থান হবে, আবার সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। কেউ বলছেন যে না, এটা সরকারকে একটা চেতাবনী দেওয়া হয়েছে যে সরকার যেন অতি দ্রুত নির্বাচন দিয়া রাজপথকে কন্ট্রোল করে বা জনগণের নিরাপত্তা নিশ্চিত করে। নানানজন নানান বক্তব্য দিচ্ছেন, রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। দর্শক, একটু আগে আমাদের সেনাপ্রধান বলছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তো এটা কেন? তিনি বলছেন যে আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি সতর্ক করি নাই। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। আবার বলছেন যে I had enough last 7-8 months, I had enough, যে গত 7-8 মাস যাবত যা দেখছি এটা এনাফ is enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরে যাব। আরেকটা জরুরি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ রয়েছে। কি কারণ? তিনি বলছেন আমরা মানে জনগণ, রাজনৈতিক দলগুলা একে অন্যের সাথে হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতে ব্যস্ত। এইটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা মানে অপরাধীরা খুব ভালো করেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব না। সেই কারণেই অপরাধ হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে সম্মিলিতভাবে এদেরকে মোকাবেলা করা সম্ভব। এছাড়াও তিনি পুলিশ, র্যাব, বিজিবি, ডিজিএফআই, এনএসআই বলছেন যে তারাও গুরুত্বপূর্ণ কাজ করছে।
খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজও করছে। আজকে দেশের যে স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি। তো যাই হোক, রাজনীতিবিদরা যদি বোঝার বুঝছেন, না বুঝলে খুব শীঘ্রই বুঝবেন, যখন সামরিক বাহিনী ক্ষমতা দেশের প্রয়োজনে
নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, সেই সাথে আরো দুইজন উপদেষ্টা তারাও পদত্যাগ করবে কিনা সেটা এখন সময় বলে দিবে। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন খুব ভালো কথাই বলেছেন, কারণ বাংলাদেশের যে রাজনীতিবিদরা, সে রাজনীতিবিদরা কিন্তু একত্রে নেই, আর নেই বিধায় বাংলাদেশে আজকে এই অরাজকতার সৃষ্টি হয়েছে। বিএনপি, জামায়াত এবং সেই সাথে আওয়ামী লীগ এবং আরও অন্যান্য দল যারা আছে তারা যদি একজোট হয়ে কাজ করতো বাংলাদেশে কিন্তু আজকে এই অবস্থা হতো না। সেনাবাহিনী থাকবে সেনানিবাসে, কিন্তু সেই সেনাবাহিনী এখন রাস্তাঘাটে দেখা যাচ্ছে যেখানে সেখানে যেগুলো কাজ করছে এগুলো সম্পূর্ণ কিন্তু পুলিশের কাজ করছে। সেনাবাহিনী তারা চাচ্ছে খুব দ্রুতই বাংলাদেশে একটা নির্বাচিত সরকার দিয়ে তারা তাদের যেখানে জায়গা যাওয়ার জায়গা সেখানে তারা চলে যাবে। কিন্তু দেশে যে রাজনীতিবিদদের ঠেলাঠেলি মারামারি, সেইটা দেখার পরে তারা নির্ভর করতে পারছে না। যদি এই রাজনীতিবিদরা এরকমই শুরু করে থাকে বা এরকম করতেই থাকে, তাহলে অবশ্যই দেশের সেনা শাসনের ব্যবস্থা তিনি করবেন। যাই হোক, আশা করছি ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে।